আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে। আর সকাল মানে হচ্ছে খুব সকাল। এখন মাত্র পাঁচটা বাজে। আজকে ঘুমটা কেন জানি একটুও ভালো হয়নি, যার কারণে খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। নামাজ পড়ে সরাসরি বেলকনিতে চলে এসেছি। আমার এই গোলাপ গাছটাতে অনেকগুলো গোলাপ ফুটেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর ফ্রেশ ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? বৃষ্টি পেয়ে গাছের কালার যেরকম চেঞ্জ হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমি না এখানে অনেকটা সময় বসেছিলাম, কোনো বিল্ডিংয়েরই এখনও লাইট বন্ধ হয় নাই, কেউই ঘুম থেকে ওঠে নাই। এই মুহূর্তে এত পাখি ডাকছিল, পাখির আওয়াজে আর ঠান্ডা বাতাস সব মিলিয়ে এত সুন্দর একটা পরিবেশ ছিল, কি বলবো। অনেক দিন পর এরকম খুব সুন্দর একটা সকাল পার করেছি। আমার কাছে আমার এই বেলকনিটা অনেক প্রিয়। আর সুন্দর সুন্দর ফুলগুলোর সঙ্গে সময়টা পার করে সরাসরি নাস্তা বানানোর জন্য চলে গিয়েছিলাম। আর আজকে নাস্তা তৈরি করেছি হচ্ছে ডিম দিয়ে পরোটাগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম। খুব চটজলদি একটা নাস্তা করে নিয়েছি। নাস্তা খেয়ে অনেকগুলো কাজ করব সেই প্রিপারেশনই কিন্তু নিয়ে নিয়েছি। কিছুদিন আগে কিছুদিন আগে বলতে ঈদের আগে আমি এই রোস্টের জন্য মুরগি কিনতে গিয়েছিলাম, তবে এত দাম ছিল যা আমি কিন্তু মুরগিগুলো না কিনেই চলে এসেছিলাম। আর এই যে মুরগিগুলো দেখছেন, এখানে নয়টা মুরগি আছে। আর এই নয়টা মুরগি কিন্তু আমি অনেকটাই কম দামে ঈদের পরে কিনে নিয়েছি। একদম কেটে খুব সুন্দর করে প্রসেসিং করে নিয়ে এসেছিলাম। আর এখন ধুয়ে নিয়েছি। অনেকটা দিনই নিশ্চিন্তে মজা করে রোস্ট রান্না করে খাওয়া যাবে। সব মুরগিগুলো একই সাইজের ছিল আর কাটাটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি এখন বক্সে বক্সে করে আলাদা করে রেখে দিয়েছি। একটা বক্সে শুধু রানগুলো রেখেছি, একটাতে বুকের পিস রেখেছি, আর একটাতে শুধু কলিজাগুলো রেখেছি, আর হচ্ছে গিলা পা এগুলো আর একটা বক্সে করে রেখে দিয়েছি। আমি সবসময় এভাবে কাজ করি, আর এভাবে কাজ করলে যখন যেটা প্রয়োজন তখন কিন্তু আপনি সেটা বের করেই আপনার কাজটা শেষ করে নিতে পারবেন। গোছানো কাজ সময়ও যেরকম বাঁচে, আবার কিন্তু দেখতেও ভালো লাগে।
সব কাজগুলো শেষ করেছি অফ ক্যামেরাতে, ঘরের অনেক কাজ করেছি, রান্না করেছি। আর ফালুদাটাও কিন্তু আমি দুপুরে রান্নার সময় রান্না করে রেখেছিলাম, এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়েছে। আর এখন হচ্ছে পরিবেশনের পালা। খুব সাধারণ একটা খাবার কিন্তু আমার কাছে মনে হয় ফালুদা, তবে আজকে আমি একটু সুন্দর করে সেটাকে সাজিয়ে পরিবেশন করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে কোনো সামান্য জিনিসই কিন্তু অতুলনীয় হয়ে ওঠে আপনার হাতের ছোঁয়াই বা আপনি কিভাবে সেটাকে ডেকোরেশন করবেন, পরিবেশন করবেন তার উপরেই নির্ভর করে। ঘরে থাকা কিছু ফল দিয়েই কিন্তু আমি আজকে ফালুদাটা খেয়ে নিয়েছিলাম। এখন তো আমের সিজন, আম দিয়েছিলাম, কলা দিয়েছিলাম, আর হচ্ছে আপেল দিয়েছিলাম। সব কিছুই খুব সুন্দর করে কেটে নিয়েছি আর একটা একটা করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। আর আসলে এই মিক্স করার ভিডিওটা শুধু কিন্তু ভিডিও করব যে তার জন্যই সুন্দর করে একটার পর একটা লেবেল দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। আমি প্রথমে আম দিয়েছি, তারপরে হচ্ছে কলা, তারপরে হচ্ছে আপেল দিয়েছি। আর এখন দেখেন আমি আজকে একটু নিজের টেকনিক থেকেই এই যে জেলি তৈরি করেছি, এর ভিতরে একটু আগার আগার দিয়ে দিয়েছিলাম, যার জন্য জেলিটা এতটাই পারফেক্ট হয়েছে। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব কিছু মিক্স করার পরে দেখেন কালারটা এত ভালো লাগছিল। আমি সব সময় যে কথাটা বলি, স্বাদ কোনোভাবে কিন্তু কনসিডার করা যায় যদি সেটার উপস্থাপনটা খুবই সুন্দর হয়। আর আজকে সত্যি বলতে ফালুদাটা অনেক মজা হয়েছিল আর দেখতেও এতটাই কালারফুল হয়ে গিয়েছিল। এমনি যখন আপনি জেলি তৈরি করবেন দেখবেন যে ওটা নরম হয়ে যায় আর দিলে কিন্তু ভেঙে যায়। আর একটু যদি আগার আগার ব্যবহার করেন সেটা কিন্তু ভাঙার কোনো চান্সই থাকে না, একদমই পারফেক্ট। যাই হোক, এখন কিন্তু খাবার পালা, সবাই একসঙ্গে বসেই খেয়েছিলাম। আর ফালুদার সঙ্গে কিন্তু আইসক্রিম না হলে জমেই না। তো সেটাকে আরেকটু কালারফুল করার জন্য হোয়াইট কালার যে ভ্যানিলা আইসক্রিম আছে সেটাই ব্যবহার করেছি। আর সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা খুব মজা করে খেয়ে নিয়েছিলাম। যে কোনো খাবারই আপনি যখন সুন্দর করে খাবেন দেখবেন তার টেস্টটা কিন্তু অনেক গুণই বেড়ে যায়। আর সবাই মিলে একসঙ্গে বসে যে কোনো খাবারই অনেকটা টেস্টিই হয়।
প্রতিদিনই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটাতে নতুন নতুন কিছু বন্ধু বা আপু ভাইয়েরা অ্যাড হচ্ছে। তারা এসে কমেন্টস বক্সে লিখে যাবে, ভালোবাসা রেখে গেলাম। আপনি যখন একদিন পার হওয়ার পরে তার পরিবারে আপনি সাব করে আসবেন, দেখবেন সে এসে আবার বলবে যে এত নাম্বার বন্ধু হলাম। আচ্ছা, এটা কি ঠিক বলেন? তাহলে প্রথমে প্রতারণা করার কি দরকার ছিল? যাই হোক, আমি একটু বাইরে গিয়েছিলাম, আর বাইরে গেলেই আমার তো একটাই কাজ, সেটা হচ্ছে ঘর সাজানো। কোনো জিনিস দেখলেই আমার ভালো লেগে যায়, আর আমি কিন্তু সেটা নিয়ে আসি। আর এই তো দেখেন খুব সুন্দর সুন্দর কিছু ফুল এনেছিলাম, যেটা দিয়ে আমি আমার ঘরটা নতুন করে সাজাবো। আর আজকে আমি লাকিলি এত সুন্দর দুইটা জিনিস পেয়েছি, যেটা কি আর বলবো। আমি আজকে অনেক দিন যাবৎ যে দুইটা জিনিস খুঁজছিলাম তার একটা পেয়ে গিয়েছি, আর একটা এখনও পাইনি। আর এই ফুলগুলো সত্যি বলতে এত সুন্দর ছিল, যে কোনো জায়গায় কিন্তু হ্যাঙ্গিং করলে ভালো লাগবে। আর আমি এটা কোথায় হ্যাঙ্গিং করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আর ফাইনালি কিন্তু এই যে আমার পছন্দের সেই জিনিসটা, এই স্পুন হোল্ডারটা অনেকেই চিনে থাকেন। আমি অনেক ভিডিওতে অনেক আপুর কাছে দেখেছি, তবে এটা কিন্তু অনেক দামের। আমি খুঁজছিলাম অনেক দিন যাবৎ, পাচ্ছিলাম না, তো হঠাৎ করে আমি পেয়ে গিয়েছি। আর এটা আমি যে দুইটা সাইজ থাকে তার ছোটোটা নিয়েছিলাম। আর মাশাল্লাহ বলতে এই যে দুইটা নাস্তার প্লেট দেখছেন, এটা যে আমার কি ভালো লেগেছিল, প্রথম দেখাতেই আমি একদম ফিদা হয়ে গিয়েছি। কালারটা, ফুলটা এত সুন্দর, মানে যে এটাতে কিছু পরিবেশন করলেও যেমন সুন্দর লাগবে, কিচ্ছু না দিয়েও যদি শুধু প্লেটটা একটা জায়গায় আপনি ডেকোরেশনের পিস হিসেবেও রেখে দেন, তাতেও কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যাবে। আর সত্যি বলতে আমি যে কোনো জিনিসই যখন কেনাকাটা করি তখন বলি সেটার প্রাইস। এই যে স্পুন হোল্ডারটা দেখছেন, এটা আমি নিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। আমি সব সময় বলি যে আমি একটু দামাদামি করে জিনিস কিনতে পছন্দ করি। আর চামচটা রেখেও কিন্তু দেখিয়ে দিলাম, খুবই সুন্দর লাগছে। আমি অনেক দাম দিয়ে যেগুলো দেখেছি সেগুলোতে একটু ডিজাইন করা আছে, আর এটা কিন্তু একদম প্লেন। আর নতুন প্লেটেই কিন্তু আমের সিজন, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে সব সময় আম। আজকে আম খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে সিজনাল ফল খাবেন। ফল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।